ব্র্যান্ড নিউ নিশান কিক্স গাড়ি আছে। বর্তমানে শোরুম থেকে কিনতে গেলে যে প্রাইস পড়বে ওখান থেকে 7 লাখ টাকা কমে মনে গাড়িটা পাবে।
হ্যাঁ।
এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। এটা তো ডাউন পেমেন্টটা নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে? শোরুম থেকে কিনতে গেলে যে প্রাইস পড়বে ওখান থেকে 7 লাখ টাকা কমে মনে গাড়িটা পাবে।
হ্যাঁ।
এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। গাড়িটা কিন্তু খুবই সুন্দর। সিসি কত এটা?
আর এটা শুধু নিবে আর চালাবে, কাজ কাম নাই।
কাজ কাম নেই। এটা হচ্ছে 2014 মডেলের। এটা কিন্তু আপনার অটো ছাদ খুলবে আবার বন্ধ হবে। প্রাইস কত পড়বে এটা? আরও 8-10টা দেখবেন, দেখার পরে এটা দেখতে আসবেন, তখন বুঝতে পারবেন কোন গাড়িটা আপনার জন্য ভালো হবে। আপনি নিজেরও কম্পেয়ার করতে পারবেন। তো আমার কাছে গাড়িটা ভালো লাগছে।
আর এক্সেট 2005-এর।
RX-8 মডেলের কত? রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এমন একটা শোরুমে আসছি, এই শোরুমে আসলে আপনাদের আসলে জগিং করতে হবে না, এত বড় একটা শোরুম, মানে আপনারা এখানে এসে জাস্ট একটু রাউন্ড দিলে আপনার জগিং হয়ে যাবে। মানে হিউজ পরিমাণে গাড়ি কালেকশন। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে একটা না একটা গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে। আর প্রাইসগুলো যা দেয়া থাকবে এগুলো তো আস্কিং প্রাইস, আপনারা যখন আসবেন ফিজিক্যালি তখন কিন্তু আরও কিছুটা তারা অনার করে দেবে। তো প্রায় 2 সপ্তাহ বা 1.5 সপ্তাহ পর চলে আসলাম মেট্রো কার্সে, বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড গাড়ির শোরুম। আশা করি এই শোরুমে আসলে একটা না একটা গাড়ি পছন্দ হবে। এবং এই গাড়ি মানে এই শোরুম সব থেকে বড় সুবিধা হচ্ছে এখানে একবার কম বাজেট থেকে শুরু করে মানে বেশি বাজেট, মডেল, তারপর হচ্ছে ব্র্যান্ড সবই পাওয়া যায়।
হাই ইউজ রিকন্ডিশন দুটাই
ইনশাল্লাহ চলে আসবেন। ইউজ রিকন্ডিশন মানে এক ছাদের নিচে সব পাওয়া যায়। আমরা কোনটা থেকে শুরু করবো গাড়ি?
পিএস থেকে শুরু করি।
আচ্ছা, সো আমরা পিএস থেকে শুরু করে, এটা হচ্ছে একটা লাল পরি মডেলের কত?
মডেল 2013, রেজিস্ট্রেশন 2019-এ,
রেজিস্ট্রেশন 2019-এ। আর গাড়িটা একটু আগে আমরা ভিডিও করছি, আমার কাছে ব্যক্তিগতভাবে গাড়িটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, আর এগুলো তো দেখেন এতগুলা গাড়ি মেনটেন করা তো সম্ভব না, একটু ধুলাবালি পড়ে আছে। তো নেওয়ার সময় কিন্তু এগুলো আপনাদের ওয়াশ পলিশ করে দিবে, একবার শোরুম কন্ডিশন করে দিবে, তখন আপনারা লুকস আরও ভালো পাবেন। আর স্পেস তো অবশ্যই অনেক ভালো, পিয়ার্সের মাইলেজও ভালো পাবেন। প্রাইস কত পড়বে এটা?
17,30,000।
17,30,000 আস্কিং প্রাইস।
আসতে ইনশাল্লাহ কমবে।
আসলে অবভিয়াসলি কিছুটা অনার করবে। বাইরে একটা এক্সিও আছে, সেটা একটু দেখায় দেই।
2012 মডেল আর রেজিস্ট্রেশন 18-তে।
2012-র হচ্ছে এক্সিও, রেজিস্ট্রেশন 18, সিএনজি করা না?
হ্যাঁ, সিএনজি করা।
তো এটা হচ্ছে 12-র নিউ শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 18। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার এটাতে 15,50,000, 15,50,000।
15,50,000। তো
আর এটা শুধু নিবে আর চালাবে, কাজ কাম নাই।
কাজ কাম নেই। আচ্ছা, আর বাইকগুলো কাজ কাম আছে?
না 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 না, কাস্টমার আমি বলি আমাদের গাড়ি দেখবে, কাস্টমার যদি কোনো নোটিশ থাকে আমরা করে দিব, আর মেজর কোনো নোটিশ থাকলে আমরা ডিল ক্যান্সেল করবো, টেনশন নাই কাস্টমারের।
অন্য গাড়িগুলো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে তো টেনশন নেই কাস্টমারের। আচ্ছা, এখানে একটা BMW আছে 2005-এর মডেলের। এটা
পাঁচের মডেল আপনার পাঁচে রেজিস্ট্রেশন করা, আর ভিতরে সিসি এসে আপনার 2000।
সিসি কত এটার? প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 23 লাখ।
23 লাখ টাকা। আর এখানে একটা মিনি কুপেন আছে, ডাইহাটসু, মডেলের কত?
2014-এর ব্র্যান্ড নিউ রিকন্ডিশন।
রিকন্ডিশন। তো এটা হচ্ছে 2014 মডেলের, এটা কিন্তু আপনার অটো ছাদ খুলবে আবার বন্ধ হবে। প্রাইস কত পড়বে এটার?
প্রাইসটা আমরা একটু ফোনে বলে দেবো।
ওভার the ফোনে জানায় দিবেন। আর এই পাশে হচ্ছে একটা আপনার এক্সেন ব্লু আছে।
এসএম বললো
ঢাকা শহরে কম বেশ অনেক শোরুমে এক্সেন ব্লু পাবেন, যদি একটা চিন্তা করেন।
14-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, দাম হচ্ছে 14 লাখ।
আচ্ছা, দাম 14। তো আমার কথা হচ্ছে যে আরও 8-10টা দেখবেন, দেখার পরে এইটা দেখতে আসবেন, তখন বুঝতে পারবেন কোন গাড়িটা আপনার জন্য ভালো হবে, আপনি নিজেরও কম্পেয়ার করতে পারবেন। তো আমার কাছে গাড়িটা ভালো লাগছে, আশা করি আপনাদের আসলে ভালো লাগবে। তারপর আপনারা যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নেবেন। প্রাইস তো 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 14 লাখ টাকা, সানরুফ সহ।
14 মডেল, সিসি 1500, সানরুফ পেপার, হ্যাঁ 1490 আর কি।
1500 না 1400 কত জানো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেন হচ্ছে এখানে নোহা WXB, সব থেকে হাই প্যাকেজ, রিকন্ডিশন ইউনিট, দুই দরজা পাওয়ার 25টা, যেটা তো অবভিয়াসলি থাকবে।
ডাবল এক্স নোয়া সবচেয়ে হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন মাত্র 2 ঘন্টা আগে আপনার এটা পোর্ট থেকে আসছে। অরিজিনাল মাইলেজ 1,04,000, 100% জেনুইন মাইলেজ। অনেকে কিন্তু এগুলো কম টম করে সেল করে, তো আপনি যেখান থেকে নেন অবশ্যই অপশন শিট চেক করে নেবেন। সিলিং মনিটর আছে। আমরা তো যথেষ্ট ট্রাই করি আপনাদের ভালো গাড়ি উপহার দেওয়ার জন্য, তারপরেও আপনারা নিজেরা চেক করে নেবেন। প্রাইস কত পড়বে এটার?
35-50।
35 লক্ষ 50। এগুলো দেখবেন যে অনেক ইউজ গাড়ির শোরুমে 33 লাখ টাকা বিক্রি করতেছে বা 34 লাখ টাকা বিক্রি করতেছে। তো ওগুলো না কিনে আমার মনে হয় আপনাদের জন্য রিকন্ডিশনটা বেটার হবে। এটা হচ্ছে আপনার একটা মাজদা RX-8, মডেলের কত?
আর এক্স সেট 2005-এর, 2005-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন করা, সিসি আপনার 1300, হ্যাঁ টার্বো।
রেজিস্ট্রেশন? আচ্ছা, টার্বো না?
আর প্রাইস পড়ে যাবে আপনার 14 লাখ 50।
প্রাইস কত পড়বে? 14 লক্ষ 50। আর এখানে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ নিশান কিক গাড়ি আছে।
নিশান কিক,
বর্তমানে শোরুম থেকে কিনতে গেলে যে প্রাইস পড়বে ওখান থেকে 7 লাখ টাকা কমে মনে গাড়িটা পাবে।
হ্যাঁ
এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। গাড়িটা কিন্তু খুবই সুন্দর। সিসি কত এটা?
সিসি আপনার হচ্ছে যে 2000,
আচ্ছা, 1300। এটা সিসি হচ্ছে 1300, 300 হচ্ছে মাত্র মাইলেজ, জাস্ট পোর্ট থেকে আসছে, এই এতটুকুই চলছে।
সরি 1300 টার্বো। হ্যাঁ
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 26-50।
26 লাখ 50। দেন হচ্ছে এখানে আমরা একটা হায়েস আছে, এটা সুপার জিএল না?
হ্যাঁ সুপার জিআর 2019-এর,
2019-এর সুপার জিএল, অপশন রেট কত?
অপশন গেটটা 8 পয়েন্টের।
এটা তো ডাউন পেমেন্ট নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা আপনার 70% কাস্টমার ডিপেন্ড করে কাস্টমারের ব্যাংক স্ট্যান্ডের উপর।
সেটা হচ্ছে 70% ডাউন পেমেন্ট নিতে পারবে। প্রাইস কত পড়বে?
ইনশাল্লাহ। প্রাইস পড়ে যাবে 35 লাখ 50,
35 লাখ 50। আর এখানে একটা প্রোবক্স আছে, মডেল কত এটা?
2005-এর।
রেজিস্ট্রেশন প্রাইস কত পড়বে?
8-এ। এটা প্রাইস পড়ে যাবে 6,50,000।
6,50,000। এখানে হচ্ছে একটা রিও আছে না?
কিয়া রিও 2011 মডেল, 12 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, দাম 11 লাখ, 11 লাখ টাকা।
আচ্ছা, প্রাইস কত পড়বে? 11 লাখ টাকা। আচ্ছা, তো দেখেন গাড়ির কিন্তু অভাব নাই, প্রচুর গাড়ি আছে, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। এটা হচ্ছে নিউ শেপের প্রিমিও না?
প্রিমিয়াম 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, ফুল লোডেড গাড়ি, দাম দিচ্ছি আমরা 43 লাখ 80।
মডেল কত? এটা রিকন্ডিশন কিনতে গেলে কত পড়বে?
আর আপনার যদি রিকন্ডিশন নিতে চান তাহলে পড়ে যাবে 49 থেকে 50।
আবার রেজিস্ট্রেশন
আবার ডকুমেন্টস আপনার ইয়ে করতে গেলে পড়ে যাবে সব মিলিয়ে 51 51 পড়ে যাবো।
মানে 51, এটা 7 লাখ টাকা, 7-8 লাখ টাকা সেভ হবে।
আর আপনার ওইটা আপনি শুধু হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, হ্যাভেল H2।
হ্যাভেল S2 CC 1500 sunroof turbo 2020 model, 20 registration করা, 21,000 মাইলেজ মাত্র।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 25 লাখ।
তো এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ সহ।
হ্যাঁ, প্যানোরামিক সানরুফ সহ।
আচ্ছা, এখানে একটা নিশান এক্সট্রেল আছে, মুড প্রিমিয়াম, মানে সব থেকে হাই প্যাকেজের। মডেল কত এটা?
2015 মডেল, 20-এ,
রেজিস্ট্রেশন? এটা তো হচ্ছে প্যানোরামিক সানরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট হিটার সব কিছু আছে, 360 ক্যামেরা বিল্ট ইন।
360 ক্যামেরা। হ্যাঁ, প্রাইস পড়ে যাবে আপনার 27 80।
প্রাইস কত পড়বে? আচ্ছা, দেন হচ্ছে এখানে একটা লেক্সাস আছে, RS 200T
RX 200T 2016 model, 18-তে registration করা,
sunroof সহ। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবো 90।
90 লাখ টাকা। দেখেন ভিতরে কিন্তু খুবই জোস। আর এই পাশে হচ্ছে আপনার একটা অ্যালান ই আছে যে সোনাটা, এটা হচ্ছে নিউ শেপের 2014, রেজিস্ট্রেশন কত?
সোনাটা, সোনাটা, হ্যাঁ, আর 14 মডেল, 14 রেজিস্ট্রেশন করা,
এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। প্রাইস কত পড়বে? বেজ আর ব্ল্যাক আর কি।
প্রাইস পড়ে যাবে আপনার 25 লাখ, আসলে ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, আসলে অবশ্যই অনার করা হবে। দেন এই পাশে হচ্ছে আপনার এটা দেখে ভেজেলটা নাকি?
2006 বেজেল
ভেজেল হচ্ছে কত মডেল এটা?
14 মডেল,
রেজিস্ট্রেশন
14 মডেল, রেজিস্ট্রেশন 16-তে, প্রাইস পড়ে যাবে আপনার 16,20,000।
প্রাইস কত পড়বে? 16 লক্ষ 20। এখানে একটা এক্সিও আছে, মডেলের কত এটা?
মডেল ইয়ার 2000 আপনার 14, 14 নিউ শেপ,
নিউ শেপ না এটা? রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন আপনার 16-তে, প্রাইস পড়ে যাবে আপনার 16,20,000।
প্রাইস 16,20,000 টাকা। এখানে একটা ইলেন আছে
আমরা 2000 আপনার 13, 2006-এর, রেজিস্ট্রেশন আপনার 9, প্রাইস পড়ে যাবে 15,30,000।
6-এর, রেজিস্ট্রেশন প্রাইস কত পড়বে? 15,30,000 টাকা। দেন হচ্ছে এখানে, আচ্ছা এই পাশেরটা দেখে এলিয়নটা,
এলিয়ন 2013 মডেলের 25 স্টার্ট, এটা 25 স্টার্ট করা, আর রেজিস্ট্রেশন আপনার 19-এ, সিএনজি করা আছে, প্রাইস পড়ে যাবো 22,80,000।
রেজিস্ট্রেশন এলপিজি না সিএনজি? প্রাইস কত পড়বে? 22 লাখ 80। আর এখানে হচ্ছে আপনার একটা এক্সিও আছে, রেজিস্ট্রেশন প্রাইস হাইব্রিড গাড়ি।
এক্সিও 2014 মডেল, 19-এ, 16,20,000, হাইব্রিড গাড়ি।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার একটা প্রিমিও আছে, যারা ওল্ড শেপের প্রিমিও চান, রেজিস্ট্রেশন কত, মডেল কত এটা?
5-এর গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, 15 লাখ 40।
15 লাখ 40। এগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন যে 16 লাখ 50, 16 লাখ চায়, ওই হিসাবে কিন্তু ভাইরা এমনি দাম কমায় দিচ্ছে, 400 কমায় দিবে। এখানে হচ্ছে একটা হাইয়েস্ট জেল আছে, মডেল কত,
2019-এর, এটা 2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, হাফ সেলিং।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 23 লাখ 50।
23 লাখ 50। এখানে একটা, এটা তো বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে ভেজেল, মডেল কত, রেজিস্ট্রেশন
না, এটা সোল 2014-এর, রেজিস্ট্রেশন আপনার 16-তে,
16-তে, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 16 লাখ 20 হাজার।
16 লাখ 20। এখানে একটা হোন্ডা গ্রেস আছে, সব থেকে হাই প্যাকেজের, মডেল কত,
2017-র, 2015-এর, 17 রেজিস্ট্রেশন করা, 19-এ রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে 17 লাখ 20 হাজার।
প্রাইস কত পড়বে? আর প্রাডোটা মডেল 12, রেজিস্ট্রেশন
12, 12 মডেল, 14 রেজিস্ট্রেশন করা, 18 ফেসিপ করা, এটা প্রাইস পড়ে যাবে 72 লাখ,
72 লক্ষ টাকা, ওই হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
আসলে কমবে।
সো দেখেন সব রেঞ্জের গাড়ি কিন্তু আছে, কম দামি দামি।
আপনি সব রেঞ্জের গাড়ি আছে, আবার আপনি এক্সিও কন, বেজেল কন বা এলিয়ন প্রিমিও কন, কালার কিন্তু দুটোই আছে, বেজেলও আছে, সেম মানে কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
তারপর আমরা ইয়ে দেখাই,
এক্সিওতে দেখাইছি আমরা।
হ্যাঁ
দেন হচ্ছে এখানে একটা আপনার এক্সট্রেল আছে, মডেল কত এটা?
2015-এর
আচ্ছা, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন আপনার 15 গাড়ি, 15 রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবো এটাতে আবার লোন করা আছে 5 লাখ 10, 5 লাখ 20 হাজার ব্যাংক পাবে, আর আমাদেরকে দিতে হবে 18 লাখ
প্রাইস কত পড়বে? তো এটা হচ্ছে 18 লাখ টাকা দিলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে অ্যাভেঞ্জার 2009 মডেল, 9 রেজিস্ট্রেশন, 7 সিট, প্রাইস কত পড়বে?
নয়ের মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, 7 সিট, এটা 11 লাখ 50, 11 লাখ, 11 লাখ
সিসি 1500, 11 লাখ। এখানে নিশান এক্সেল আছে 2000 কত মডেল, রেজিস্ট্রেশন,
15 রেজিস্ট্রেশন আপনার 15 মডেল, 15 রেজিস্ট্রেশন করা, 23 লাখ 50।
প্রাইস কত পড়বে? 23 লাখ 50।
যাদের 23 লাখ 50-এর জন্য মানে একটুর জন্য আটকে যায় তাদের জন্য ওটা।
হ্যাঁ, তারা ওইটা আর কি। আচ্ছা, এখানে একটা অ্যাকোয়া আছে, মডেলের কত এটা,
2013 মডেলের 18 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, হাইব্রিড, এটা প্রাইস পড়ে যাবে 12 লাখ 80।
প্রাইস কত? আচ্ছা, এই শোরুমে আসলে মানুষেরা জগিং করতে হবে না, জগিং হয়ে যায়, হাঁটা এত হাঁটা লাগে। মডেল কত?
একের মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 5000 জিডিআই, 2000 সিসি, প্রাইস পড়ে যাবে 11 লাখ।
আচ্ছা, 11 লাখ। সো দেখেন গাড়ির কিন্তু প্রচুর কালেকশন, আসলে সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা শর্ট করে করতেছি, বাট আপনি যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে নিশান জুক, মডেল কত?
11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, তেলের গাড়ি, প্রাইস পড়ে যাবে 12 লাখ 50।
আচ্ছা, তেলের গাড়ি, 25 স্টার, প্রাইস কত পড়বে? আচ্ছা, এখানে হচ্ছে BMW X5
BMW X5 2005-এর গাড়ি, 8-এ 5-এর গাড়ি, 6 রেজিস্ট্রেশন করা, 3000, প্রাইস পড়ে যাবে আপনার 25 লাখ।
CC, price কত পড়বে? 25 লক্ষ টাকা। আর এখানে হচ্ছে একটা জি করোলা আছে 2004-এর মডেল, যারা জি করোলা খুঁজতেছেন এগুলো এখন একটু কম পাওয়া যায়।
আমাদের আগের লাইভগুলোতে আপনার স্কোলা, জি করলা, এলিয়ন প্রিমিয়াম ওয়েবসাইটগুলো আছে কিনা কাস্টমার, মানে এখন আমরা পুরোটাই উঠাইছি জি করলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন এর আগে হচ্ছে অনেক কমেন্টস করছেন এক্স করোলা জি করোলার লেগে, ফাইনালি এটা উঠাইছে। এটা প্রাইস কত পড়বে?
2004-এর, প্রাইস পড়ে যাবো এটা 13,20,000।
প্রাইস 13,20,000 টাকা। ভিতরে হচ্ছে beige interior, soft touch AC. আর এখানে হচ্ছে আপনার একটা আছে এক্সিও, তেলের না?
2012 গাড়ি, তেলের গাড়ি, প্রাইস পড়ে যাবো 15,50,000।
তো 12 নিউ শেপ। আচ্ছা, 15,50,000 নিউ শেপ হিসেবে কিন্তু প্রাইস আছে রিজনেবল।
15,50,000।
এখানে একটা সিয়েন্টা আছে, 7 সিট, 25 স্টার, 2 দরজা পাওয়ার, সিসি 1500, মডেল কত,
টুডোর পাওয়ার, সিসি 1500, 2018 মডেল, প্রাইস পড়ে যাবো আপনার 26 লাখ।
প্রাইস কত পড়বে? 26 লাখ। আর এখানে একটা এক্সিও আছে, রেজিস্ট্রেশন, প্রাইস কত পড়বে?
14-এর 19-এ, 16,20,000।
এটা হচ্ছে হাইব্রিড না? আর এখানে হচ্ছে মিৎসুবিশি পাজেরো আছে।
হ্যাঁ, 2006-এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন করা, সিসি 3000, প্রাইস পড়ে যাবে 24,50,000।
সো এই তো মোটামুটি আজকের কালেকশন।
আলহামদুলিল্লাহ। আর আমাদের, আমি আপনাকে বলি, আমাদের গাড়ি যে নেক বা যে কাস্টমার নেক, আপনি নেওয়ার আগে আপনি চেক করে নেবেন। যদি টুকিটাকি কাজ থাকে ওটা আমরা করে দেবো, আর যদি মেজর কোনো কিছু থাকে, অনেকে বলে যে ভাই মাইর আছে কিনা বা কোনো কিছু আছে কিনা, আপনি গাড়ি কিনবেন, আপনি চেক করে নেবেন যে কোনো জায়গা থেকে, না বা যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, বা আপনাদের যদি মেকানিক থাকে আপনি মেকানিক এসে চেক করে নেবেন। যদি মেজর কোনো সমস্যা থাকে তাহলে আমরা ডিল ক্যান্সেল করবো, আর যদি না টুকিটাকি কাজ থাকে ওটা আমরা করে দিব ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে তো টেনশন নেই আপনাদের।
টেনশন নেই, কোনো টেনশন নেই।